দেখো, আজকে তোমাদেরকে যেটা করাবো আমি সেটা হলো apostrophe S. Apostrophe S দেখো লিখেছি আমি apostrophe S। অ্যাপোস্ট্রফির জিনিসটা কেমন গো, তোমরা কমা দেখেছো তো? কমা দিয়ে আমরা ধরো পাঁচটা ফলের নাম লিখতে বলেছি, হ্যাঁ, তারপর তারপর একটা কমা দিয়ে তারপরে কি লিখবো, আবার একটা ফলের নাম লিখবো, এরম লিখি তো, এরম লিখি। এই কমা চিহ্নটা কেমন হয়, এইরকম ঠিক এই নিচেতে হয়। কোনো একটা জিনিস লেখার সময় একটা লাইন আছে, লাইনের নিচের দিকে হয় কমাটা, তাই তো? আর অ্যাপোস্ট্রফি কথাটা আমি কোথায় লিখবো? অ্যাপোস্ট্রফি কথাটা লিখবো ওপরে। অ্যাপোস্ট্রফি কথাটা কোথায় লিখবো? ওপরে।
ওপরে।
আর অ্যাপোস্ট্রফি কথাটার মানেটাও আমাদেরকে জানতে হবে। apostrophe S মানে এই অ্যাপোস্ট্রফি দিলে পাশে এরকম এস লিখে দিলাম, apostrophe S, বুঝতে পেরেছো? এটার বাংলা মানে হচ্ছে র বা এর। এর ক্ষেত্রে আমরা এই apostrophe S কথাটা ব্যবহার করি। তোমাদের বইতেও আছে, তোমাদের বইতে ইংরাজির মানে পার্ট পার্ট থ্রি, আমার বইয়ের পার্ট থ্রির যে একশো চুরানব্বই পাতা আছে, একশো চুরানব্বই পাতাটা তোমরা খুলে দেখো, একটা রিড the sentences বলে দেওয়া আছে। রিড the sentences মানে সেন্টেন্সগুলো পড়তে বলেছে। এই সেন্টেন্সগুলোর মধ্যে দুবার তিনবার apostrophe S কথাটা ইউজ আছে। হ্যাঁ, দুবার না, ওই ওইখানটা ওইখানটা অনেক বেশ বেশ কয়েকবার আছে। তার একটা নিচে রাইমস দেওয়া আছে, উপরটায় সেন্টেন্স দেওয়া আছে, ওই অ্যাপোস্ট্রফি কথাটা ব্যবহার আছে। আচ্ছা, আমরা বাংলায় যখন কথা বলি তখন আমরা কি বলি, ধরো আমার বাবার নাম কোন একটা, যার যার যেটা বাবার নাম, কি আমার মায়ের নাম যেটা বলে দিই, আমার বন্ধুর নাম এরম বলি তো, আমার স্কুলের নাম বলি। ধরো বলছি আমি বলছি আমি আমার বাবার নাম ধরো বলে দিচ্ছি রাম, ঠিক আছে? তাহলে হবে আমার ইংরাজি মাই, এই যে বাবার ইংরাজি কি হবে?
Father.
Father. তারপরে দেখো একটা র আছে, এই জায়গাটায় হচ্ছে Apostrophe S, ঠিক আছে?
Apostrophe S. Apostrophe S.
তারপরে দেখো কি আছে, নাম, নেম, তারপরে একটা ইজ বসাতে হয়, হ্যাঁ, is Ram. মানে ইংরাজি যখন আমরা করি একটা ভার্ব বসাতে হয়, বাহ, একটা ভার্ব বসাতে হয়। এইটাকে বলা হয় সাহায্যকারী ভার্ব, এই ইজটাকে। হ্যাঁ, একটা ভার্ব যে সেন্টেন্সের মধ্যে কোনো কিছু কাজ করা মানে কাজ করার কোনো কিছু থাকে না, সেই জায়গাটা একটা সাহায্যকারী ভার্ব বসাতে হয়। যে জায়গায় ধরো ভার্ব আছে সেখানে আর বসাতে হবে না। যেমন আমি খাই, I eat, হয়ে গেল। আমি যাই, I go, হয়ে গেল। কিন্তু যে জায়গায় যেমন আমার বাবার নাম রাম, আমার বাবার নাম রাম, সুতরাং এখানে কোনো তো কাজ করার কোনো কিছু নেই, নাই তো ভার্ব নেই, সুতরাং এখানে একটা ভার্ব বসাতে হয়। সেটা তোমরা পরে শিখবে, সেটা এখন শেখা দরকার নেই। এখন যেটা শেখো সেটা হচ্ছে এই অ্যাপোস্ট্রফি এস জিনিসটা কি। তাহলে অ্যাপোস্ট্রফি এস জিনিসটা হচ্ছে তোমরা এই যে র কথাটা ব্যবহার করো, এই র কথাটার বাংলা মানে বা এর কথাটার বাংলা মানে হচ্ছে এই সরি এর কথাটার ইংরাজি হচ্ছে অ্যাপোস্ট্রফি এস। কেমন? আবার ধরো আমি বলছি আমাদের বিদ্যালয়ের নাম, খাতায় একটু একটু লিখে রাখবে, বিদ্যালয়ের নাম বারাসাত প্রাইমারি স্কুল, নাকি ঠাকুরানী চক বারাসাত লিখবো? অত ধরবে না, আচ্ছা শর্টে লিখে দিচ্ছি, ঠাকুরানী চক বারাসাত প্রাইমারি, ঠিক আছে। এবার দেখো আমাদের আওয়ার হলো বিদ্যালয়, বিদ্যালয় ইংরাজি স্কুল। তারপরে কি এই যে বিদ্যালয়ের পরে দেখো এর বলে একটা কথা আছে, বিদ্যালয় এর, এর বলছি, এর কথাটার মানে হচ্ছে এই কি বললাম apostrophe S.
S.
School name is Thakurani Chak Barasat primary school, Thakurani Chak Barasat primary school. আমি শর্টে লিখেছি, হ্যাঁ বুঝতে পেরেছো? তাহলে তোমরা কি জানলে জিনিসটা? অ্যাপোস্ট্রফি কথাটার মানে হচ্ছে, এই অ্যাপোস্ট্রফি কথাটার মানে হচ্ছে র বা এর যখন আমরা ব্যবহার করি, যদি আমরা এর এটা যদি না দিই, my father name যদি লিখে দিই, ধরো এই কথাটা দেয়া নাই, my father name is Ram, মানে আমার বাবা নাম হয় রাম হয়ে গেল, বাবার নাম হলো না। তাহলে অ্যাপোস্ট্রফি এস কথাটা কখন দিতে হয় বুঝতে পেরেছো?
না বুঝতে পারলে না? বুঝতে পেরেছো? আর অ্যাপোস্ট্রফিটা দেখতে তাহলে কমার মতো কোথায় বসে? উপরের দিকে এসে ঠিক আগেটাই অ্যাপোস্ট্রফি এস হয়। বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে, মুছছি তাহলে।
না স্যার, নিচেরটা নয়।
আরে তোমরা জিনিসটা দেখে নাও না, বুঝে নাও না।
না স্যার। না স্যার, না স্যার।
আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো। আচ্ছা এবারে তোমাদেরকে যেটা বলছি, আরেকটা ধরো উদাহরণ দিচ্ছি, ধরো এটা লিখেছি, ঠিক আছে। এবারে কি লিখবো? আমার ইংরাজি কি বলেছি?
মাই।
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 শিক্ষকের ইংরাজি কি বলেছি?
টিচার।
টিচার। এর এটার জন্য কি হবে?
Apostrophe.
Apostrophe. তারপরে কি হবে?
Name.
Name.
N
name ইংরেজি নামের ইংরেজি নেম। তারপরে কি বসে নেমের পরে?
Eat.
Is. কেন ইজ বসলো? একটা ভার্ব বসাতে হয়। এবারে তারপরে কি যেটা নাম সেটা বসে গেল। এবারে দেখো তোমাদেরকে যেটা বলি, অ্যাপোস্ট্রফি এস এটা কোথায় বসেছে? এস এর আগে বসেছে, এস এর আগে বসেছে।
আগে।
এখন কথা হচ্ছে এই অ্যাপোস্ট্রফি এসটা যদি এস এর পরে বসে তখন কি হবে? এইটার মানেটা কি? আমার শিক্ষকের নাম সুমিত, তাই তো? মানে কোনো একজন শিক্ষকের নাম সুমিত, বা বা যে কোনো নামই হোক, কোনো একজন শিক্ষকের নাম, কোনো একজন শিক্ষকের নাম, একজন শিক্ষকের নাম হচ্ছে বলা হচ্ছে, সেই জন্য হচ্ছে অ্যাপোস্ট্রফি এস বলা হয়েছে। এবার দেখো নিচেটা আরেকটা লিখছি, ধরো আমি শুধু এইটা লিখছি, এই অ্যাপোস্ট্রফিটাকে এস এর পরে পাঠিয়ে দিলাম। ধরো টিচার্স ডে, টিচার্স ডে জানো তো, এর সামনে সামনে ফিফথ সেপ্টেম্বর টিচার্স ডে কবে? টিচার্স ডে কবে?
পাঁচই সেপ্টেম্বর।
ফিফথ
পাঁচই সেপ্টেম্বর। এক তারিখ পাঁচ তারিখে হবে।
ফিফথ সেপ্টেম্বর তো টিচার্স ডে, এই ফিফথ সেপ্টেম্বর টিচার্স ডে, তাই তো? ফিফথ সেপ্টেম্বর টিচার্স ডে। তাহলে এই যে টিচার্স কথাটা কোথায়, এই অ্যাপোস্ট্রফি কথাটা কোথায় লিখেছি? অ্যাপোস্ট্রফি কথাটা কোথায় লিখেছি?
উপরে তো লিখেছি, কোথায় লিখেছি? এস এর আগে না পরে? এস এর পরে লিখেছি। এই কথাটার মানেটা কি, আর এই যে আগে কথাটা দিয়েছি তার মানেটা কি? আগে কথাটা মানে হচ্ছে যদি একজন কোনো শিক্ষকের নাম বোঝায়, তখন এই যে শিক্ষকের নাম একজন নাম বোঝায়, তখন হচ্ছে এই অ্যাপোস্ট্রফি এস হবে। আর এই অ্যাপোস্ট্রফিটা উপরে হয়ে যাবে কখন? যখন পুরো শিক্ষক জাতির কথা বলবে, মানে শিক্ষকদের দিন, বুঝতে পেরেছো? শিক্ষক দিবস মানে সমস্ত শিক্ষক দিবস, সমস্ত শিক্ষকের কথা বলছে, শিক্ষক জাতির কথা বোঝাচ্ছে, তখন হচ্ছে অ্যাপোস্ট্রফিটা কোথায় হয়? শেষে হয়। কি হয়? শেষে হয়। ধরো আবার কোথায় দেখবে বয়েজ স্কুল, বয়েজ মানে এসটা এস এর পরে কোথায় হলো? অ্যাপোস্ট্রফিটা এস এর শেষে হলো। তার মানে কি? সমস্ত ছেলে জাতির স্কুল। শুধু বয়েজ মানে ছেলেদের স্কুল, কিন্তু যখন এই উপরে উপরে অ্যাপোস্ট্রফি হয়ে যাচ্ছে পুরো জাতিটার কথা বোঝাচ্ছে, বুঝতে পারলে? তাহলে অ্যাপোস্ট্রফি এস আর অ্যাপোস্ট্রফিটা এস এর পরে জিনিসটা বুঝতে পারলে? আফটার
অ্যাপোস্ট্রফি না দিয়ে শুধু এস দিয়ে দিই,
শুধু এস দিয়ে দাও, তার মানে কি হচ্ছে?
একের বেশি মানে
একের বেশি শুধুমাত্র প্লুরাল বোঝাচ্ছে, আর এটা সমস্ত জাতির কথা বোঝাচ্ছে, বুঝতে পেরেছো?
জাতি।
আচ্ছা ঠিক আছে, এটা বুঝতে পেরেছো। এবার আমি এটা মুছে দিচ্ছি। হ্যাঁ,
না না।
এবার দেখো, এবার দেখো তোমরা একশো চুরানব্বই পাতা খোলো। দেখো প্রথমে দেওয়া আছে রিড the sentences, এই সেন্টেন্স বা এই বাক্যগুলো পড়তে হবে, এই সেন্টেন্স বা এই বাক্যগুলো পড়তে হবে, এই সেন্টেন্স বা এই বাক্যগুলোকে পড়তে হবে। কি আছে প্রথমে? Arka's favourite game is football. Arka's favourite game is football.
Football.
তার মানে কি হলো? অর্কর প্রিয় খেলা হয় ফুটবল। দেখো এখানে একটা জিনিস আছে, আমি লিখছি এটা, দেখো এইখানে একটা অ্যাপোস্ট্রফি এস আছে, দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো? এখানে একটা অ্যাপোস্ট্রফি এস আছে। তাহলে তাহলে এইটার মানেটা কি হলো? অর্কর প্রিয় খেলা ফুটবল। অর্কর, এই যে অ্যাপোস্ট্রফি, অর্কর প্রিয় খেলা football. এই যে অর্কর হলো, এই যে রটা হলো, এটাই হচ্ছে অ্যাপোস্ট্রফি এস। বুঝতে পেরেছো? অ্যাপোস্ট্রফি এসটা আর একভাবে বোঝানো যায়, সেটা হচ্ছে অফ দিয়ে, সেটা তোমরা পরে শিখবে। হ্যাঁ, সেটা তোমরা পরে শিখবে। এখন আপাতত অ্যাপোস্ট্রফি এসটা যে মানেটা জেনে রাখো। তোমাদের অ্যাপোস্ট্রফি এস দিয়ে যেহেতু দেওয়া আছে সেন্টেন্সগুলো, তাহলে হচ্ছে অর্কর প্রিয় খেলা হচ্ছে ফুটবল। He plays, সবাই বইটা দেখো, দিকে দেখো, he plays the game with his friends. সে খেলে মানে গেম খেলে তার বন্ধুদের সাথে, তার বন্ধুদের সাথে সে খেলা খেলে। বুঝতে পেরেছো? সেই খেলা খেলে, কোন খেলাটা? ফুটবলটা খেলে কার সাথে? বন্ধুদের সাথে। কাদের সাথে খেলে? বন্ধুদের সাথে খেলে। তাহলে একটা জিনিস এখানে লক্ষ্য করো, তোমাদেরকে শিখিয়েছিলাম একটা জিনিস, সেটা হচ্ছে এই যে এসটা দিয়েছে মানে কি গো? এটা অ্যাপোস্ট্রফি এস নয়,
না, এটা একের বেশি,
একের বেশি বন্ধু মানে অনেক বন্ধুদের সাথে খেলছে বলে সেটা শুধু এস বসে, তাই তো?
একের বেশি হলে এস বল।
এখানে অ্যাপোস্ট্রফি এস নয়, এখানে কিন্তু অ্যাপোস্ট্রফি এস হলো না, তার মানে অনেক বন্ধুদের সাথে খেলছে।
ওপরে একটা কমা দিয়ে দিলে হয়ে যেত। ওপরে একটা কমা দিয়ে দিলে অ্যাপোস্ট্রফি এস।
অ্যাপোস্ট্রফি এস হলো তার মানে একটা মানে কোনো একটা বন্ধুর কথা বলছে, কিন্তু এখানে সমস্ত বন্ধুদের সাথে খেলে, সেই জন্য অ্যাপোস্ট্রফি এস দিচ্ছে না। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে he plays the game with his friend, সে খেলে, এই খেলাটি খেলে তার বন্ধুদের সাথে। His, his মানে কি গো?
ইজ মানে হয়
His, his, is নয়, his, H I S, his মানে তার।
তার মানে তাহার।
তাহার কথাটা মেল না ফিমেলের ক্ষেত্রে বসে?
মেল না
মেল, মেল মানে মেয়ে, ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলেদের ক্ষেত্রে বলে বসে হিজ, আর মেয়েদের ক্ষেত্রে বসে হার। ছেলেদের ক্ষেত্রে কি বসে? হিজ, আর মেয়েদের ক্ষেত্রে বসে হার।
আর
বুঝতে পেরেছো? এইচ ই আর, হার। এখানে his, his friend মানে অর্ক তো একটা ছেলে, অর্কর বন্ধু মানে his friend. বুঝতে পেরেছো? আর যদি কোনো একটা মেয়ের নাম দেওয়া থাকতো তাহলে কি হতো? হার ফ্রেন্ডস। না বুঝতে পারলে না? ঠিক আছে, এবারে দেখো, হ্যাঁ হ্যাঁ, his friends everyday, everyday আছে এই নিচে একটা, এভরিডে মানে প্রত্যেক দিন, এভরিডে মানে প্রত্যেক দিন।
প্রত্যেকদিন।
তাহলে এই খেলাটি সে বন্ধুদের সাথে খেলে। His brother
His brother.
মানে কি? তার ভাই। His brother মানে তার ভাই।
তার ভাই।
Raju also plays the game with them, মানে তার ভাই রাজুও, তার ভাই রাজুও।
Raju also plays the game with them. তার ভাই রাজু।
তাহলে এই জিনিসটা তোমরা কি জানলে? অলসো বলে একটা কথা আছে, তাই তো? কি আছে?
Also.
Also. Also কথাটার মানে হচ্ছে আমিও, I also মানে আমিও, he also মানে সেও, রাজু অলসো মানে রাজুও। এরকম বলি তো, আমি মিষ্টি খেতে ভালোবাসি, আমার বাবাও মিষ্টি খেতে ভালোবাসে, মানে I like sweet, আমি মিষ্টি পছন্দ করি, and I father also like sweet. বুঝতে পেরেছো? মানে আমার বাবাও মিষ্টি খেতে পছন্দ করে, আমিও মিষ্টি খেতে পছন্দ করি। বুঝতে পেরেছো? অলসো কথাটা মানে হচ্ছে যখন আমার কথা বলবে বা কারো কথা বলবে, তার সঙ্গে আরেকজনের কথা বলবে, সেও সেই রকম, মানে তুমি বাজে ছেলে, তোমার বন্ধুও বাজে ছেলে, তুমি ভালো মেয়ে, তোমার বন্ধুও ভালো মেয়ে, ওই সেই ক্ষেত্রে কি হয়? অলসো কথাটার ব্যবহার হয়। তাহলে অলসো মানে এখানে এখানে কি বলেছে? রাজু অলসো প্লেস, মানে রাজুও খেলে, রাজুও খেলে, গেম উইথ দেম মানে এই খেলাটি, কোন খেলাটি? ফুটবল খেলাটি খেলে। উইথ দেম, দেমটা কাদের সঙ্গে গো? ওই যে ফ্রেন্ডস আছে, অর্কর বন্ধু আছে না, ওই বন্ধুদের সাথে অর্কর ভাই রাজুও খেলছে। তাহলে অর্কর ভাইয়ের নাম কি হলো?
Raju.
Raju. তাহলে অর্কর বন্ধু আছে অনেকগুলো, আবার অর্কর ভাইও আছে। অর্ক বন্ধুদের সাথে ফুটবল খেলছে, অর্কর ভাইও বন্ধুদের সাথে ফুট মানে অর্কর বন্ধুদের সাথে ফুটবল খেলছে। বুঝতে পেরেছো? আচ্ছা, It keeps them fit, it keeps them fit, এটা তাদেরকে ফিট মানে সুস্থ বা সুস্থ রাখে, এটা তাদেরকে সুস্থ, ফিট মানে তাহলে কি হলো?
সুস্থ সুস্থ
সুস্থ। আচ্ছা, ইট বলতে এখানে কি বোঝা বোঝানো হয়েছে?
রাখে।
ইট বলতে it keeps মানে এই যে খেল খেলে তারা, এই যে প্রতিদিন খেলে, এইটাকে ইট বোঝানো হয়েছে। এই গেম মানে ফুটবল খেলছে তারা, যে it keeps them fit মানে তাদেরকে এইটা সুস্থ রাখে, এই যে খেলাটা খেলছে এই জিনিসটা তাদেরকে সুস্থ রাখছে।
সুস্থ রাখে।
বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে দেখো fill in the gap gaps with words from the passage, এই গ্যাপগুলো পূরণ করতে হবে প্যাসেজ থেকে নিয়ে। এই প্যাসেজটা যে দেওয়া আছে একশো চুরানব্বই পাতার ওপরে যে প্যাসেজটা দেওয়া আছে সেই প্যাসেজটা থেকে এই গ্যাপগুলো পূরণ করতে হবে। কিছু কিছু গ্যাপ দিয়ে দিয়েছে, এই সরি কিছু কিছু কিছুটা করে লিখে দিয়েছে, একটু করে গ্যাপ দিয়ে দিয়েছে, সেই গ্যাপগুলো তোমাদেরকে পূরণ করতে হবে। দেখো এক নম্বরটা আছে Arko's favourite game is football. Arko's favourite game is football.
Football.
তাহলে অর্কর প্রিয় খেলা হচ্ছে Football.
Football.
তাহলে ওই ড্যাশটাই কি লিখে দেবে? ফুটবল।
Football.
তোমাদের পরীক্ষায় এরকম পড়েছিল, আগের বার ড্যাশ পূরণ পড়েছিল। এবার দেখো ড্যাশ পূরণ কিন্তু মানে ড্যাশটা কিন্তু দেওয়াও থাকতে পারে, ড্যাশের যে উত্তরটা ছকের মধ্যে দেয়া থাকে সেই ছকের মধ্যে নাও দেওয়া থাকতে পারে, আবার দেওয়াও থাকতে পারে। তোমাদেরকে জেনে রাখতে হবে ভালো করে, দেওয়া থাক বা না থাক তোমাদেরকে লিখতে হবে। তাহলে Arko's favourite game is football হলো। দু নম্বরটা, প্রথমেরটা এক নম্বরটা কি হলো?
Football. Football.
দু নম্বরটা কি হবে? Arko's Arko plays the game with his friends, with his friends.
Train.
দেখো একটা জিনিস আমার ভুল লেখা হচ্ছে, সেটা হচ্ছে এর যখন এই ফার্স্ট লেটারগুলো তোমরা লিখবে, যেহেতু বাক্যের মাঝে ওইগুলো, সেহেতু এটা হচ্ছে
Bangla, English.
ইংরাজিতেই তো, কিন্তু ছোট হাতে লিখবে, স্মল লেটারে, ক্যাপিটাল লেটার লিখবে না, বুঝতে পেরেছো? বাক্যের মাঝে যখন তুমি কোনো ওয়ার্ড লিখবে, কোনো একটা সেন্টেন্সের মাঝে যখন কোনো ওয়ার্ড লিখবে, ওয়ার্ডের ফার্স্ট লেটারটা ছোট হাতের হয়, বিশেষ বিশেষ ক্ষেত্রে বড় হাতের হয়, যেমন কোনো নাম থাকলে বড় হাতের হতো, কিন্তু এক্ষেত্রে ফুটবলটা তো কোনো নাম নয়, সেহেতু ছোট হাতের, ঠিক আছে? আচ্ছা, Raju is Arko's brother, তাই তো? রাজু হয় অর্কোস, ড্যাশ দিয়ে আছে, ড্যাশের জায়গাটা কি হবে? রাজু কে? অর্কোর ভাই।
Brother.
Brothers কেন হবে? ব্রাদার একটাই তো ভাই, রাজু, তাই তো? অর্কর ভাইয়ের নাম রাজু, একটাই তো ভাই, তাহলে ব্রাদার্স কেন হবে? অনেক ভাই আছে কি? শুধু একটা ভাইয়ের নামও তো দেওয়া আছে, একটা ভাইয়ের নামই দেওয়া আছে রাজু। আচ্ছা, লাস্টের চার নম্বরটা দেখো, লাস্টের চার নম্বরটা হচ্ছে দেওয়া আছে the game keeps them dash, the game keeps them dash.
P P
তাহলে এই ড্যাশের জায়গাটা কি হবে? গেমটা তাদেরকে কি রাখে? ফিট রাখে, F I T fit.
P
তাদের এই গেমটা তাদেরকে fit রাখে।
P
কোন গেমটা? ফুটবল খেলাটা।
Football.
তারা যে ফুটবল খেলে এটা তাদেরকে ফিট রাখে। আচ্ছা, আজকে তাহলে এই পর্যন্তই রইলো নাকি, না পরেরটাও পড়িয়ে দেবো? এই পর্যন্তই থাক, তাই তো?
হ্যাঁ।
আর কয়েকটা তোমাদেরকে ওই apostrophe S দিয়ে করে আনতে দিচ্ছি, তোমরা করে আনবে, ঠিক আছে? দেখো তোমাদের দিয়ে দিচ্ছি চারটে, চারটে দেওয়া আছে, তার মধ্যে এই দু নম্বরটা একটু একটু ভেবে চিন্তে করবে, ঠিক আছে? এখানে দুবার র দেওয়া আছে, রাজুর আবার ভাইয়ের, তাই তো? তাই তো? আমার কথাটা নয় হয়ে গেল, হ্যাঁ, কিন্তু এখানে রাজুর আবার ভাইয়ের, ভেবে করবে, ঠিক আছে? আচ্ছা, এটা একটু, এটা পারলে করবে, না পারলে রেখে দেবে দু নম্বরটা। আচ্ছা, তিন নম্বর, চার নম্বর, এগুলো অবশ্য এগুলো সোজা আছে, তোমরা নিজেরা নিজেরা করে দেবে, ঠিক আছে? তাহলে এই পর্যন্ত আজকে রইলো, ঠিক আছে? আর প্যাসেজটা ভালো করে পড়বে, ঠিক আছে? ঠিক আছে, আমি দেখে দিচ্ছি।